মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবী, তার থেকেই নামাজের সূচনা শুরু হয়েছে। এটা সর্বপ্রথম মদিনাতে শুরু হয়, মক্কা শরীফে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অনাবৃষ্টিতে এরকম আরবে দেখা দিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়েছিলেন। আনুমানিক মোটামুটি আমাদের 1 থেকে 150 লোকের উপস্থিতি হয়তো সম্ভবত হয়েছে, আনুমানিক বলতে পারি আর কি, যেহেতু আমাদের সংখ্যা গণনা করা হয় নাই, শেষে আমরা বলতে পারি আমাদের 1 থেকে 150 লোকের উপস্থিতি ছিল। আসলে শুধু বৃষ্টি যে আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে চাওয়া তা নয়, আমাদের ব্যাপকভাবে আমরা আল্লাহ তাআলার বিভিন্ন প্রকার আযাব গজব দ্বারা আমরা নিমজ্জিত আছি একমাত্র আমাদের পাপের কারণে। এজন্য আমরা চাইবো শুধু বৃষ্টি না, আল্লাহ তাআলার সমস্ত প্রকার রহমত যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করে আমাদের সমস্ত রহমত আল্লাহ তাআলা নাজিল করেন।
আমাদের ইসলামিক ভাষায় হলো ইস্তিসকা নামাজ। এটা হলো বৃষ্টি আনয়নের জন্য এবং বিপদ আপদ মুসিবত যে সমস্ত যখন আল্লাহর তরফ থেকে আসে তখন এ পরিত্রাণের জন্য আমরা এই নামাজটা দুই রাকাত নামাজ আদায় করি। এটা ওই পরম করুণাময় আল্লাহর সান্নিধ্য লাভের জন্য এবং পাপ মোচনের জন্য।
আমাদের কর্তব্য হবে এটাই, সে মওলার সাথে সম্পর্ক স্থাপন করা, আর সেই মওলাকে ডাকার মাধ্যম যা নিজেকে সারেন্ডার করে সেই মওলার কাছে যাব যে আমরা যা অপরাধ করেছি এই অপরাধকে মুক্ত করে আর রব্বুল আলামিন আমাদের উপর রহমত বর্ষণ করেন, এই জন্যই আমাদের এই আয়োজন।
আসলে আমরা আমরা এলাকায় যারা বাস করি, আমরা নিয়মিত গুনাহের কাজে লিপ্ত থাকি। আমরা তাওবা ইস্তেগফারের জন্য আমরা এখানে আসছি, আল্লাহ তাআলার কাছে মাফ চাবো যে এই গুনাহ থেকে আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করেন, মাফ করেন, এই জন্যই।
যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার দরকার আসলে সেভাবে করতে পারি নাই, যেভাবে চাওয়ার দরকার সেভাবে চাইতে পারি না। এই কারণেই আল্লাহর প্রিয় বান্দা হয়ে যত দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হয়, এটাই আমাদের কামনা। আর বিভিন্ন কারণ সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কোরআন দান করেছে, এই কোরআনের মোতাবেক আমরা চলতে পারি না, বা বিভিন্ন প্রকারের দেখা যায় যে কোরআনের বাধা আসে। যেহেতু কোরআন সংসার থাকবে, কোরআনের নিয়ম সব জায়গায় প্রচলন থাকবে, আমরা মুসলমান, এটাই আমার কাম্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।